কোন আলেম কি নবীর শানে বেয়াদবি করতে পারে? যে আলেম বলেছে আমার নবী চল্লিশ বছরের পর থেকে নবী, এর আগে তিনি নবী ছিলেন না, ওই আলেমকে আমি বলতে চাই, আপনি আলেম নয়, আপনি একজন জালেম, আপনি একটা বেয়াদবের রাসূল, আপনি গুস্তাখে রাসূল। আপনি আমি নবীর শানে যে বেয়াদবি করেছেন, অনতিবিলম্বে আপনি নবীর কাছে মাফ চান, জাতির কাছে তওবা করুন, নয়তো হাসরের ময়দানে আমার নবী আপনার দিকে ফিরে তাকাইবে।
চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
নাউজুবিল্লাহ, জোরে কোন মানে না, আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সে শায়েখ না জায়েক? জায়েক, শায়েখ না মিয়া? সে আলেম নামে জালেম, সে আলেম নামে কলঙ্ক। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? যে আমার নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে গুস্তাখি করে, তাকে আমরা কখনোই মুমিন মুসলমান বলতে পারি না। সে হলো একটা বড় শয়তান ইবলিস, ঠিক কিনা? আমি বলতে চাই, কোন জঙ্গলের বাঘ হরিণী কোন কলেজ থেকে পড়েছেন, কোন মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়েছেন, ওই বন জঙ্গলের বাঘ হরিণী কার কাছ থেকে শিক্ষা নিয়েছেন, নবীর মহব্বত নিয়েছেন? কিন্তু আমাদের দেশের এক শ্রেণী জাহেল মৌলবীরা আছে, আমার নবীর শানে বেয়াদবি করে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক না বেঠিক? এক বেয়াদব, এক জাহেল, ওই নায়েবে শয়তান, জালেম মুরাক্কাব, ওই শয়তান বেয়াদব, সে বলে আমার নবী নাকি চল্লিশ বছরের পর থেকে নবী, এর আগে নাকি আমার নবী নবী ছিলেন না। নাউজুবিল্লাহ, জোরে কোন মানে না, আরে জোরে বলে নাউজুবিল্লাহ। সে শায়েখ না জায়েক? জায়েক, শায়েখ না মিয়া? সে আলেম নামে জালেম, সে আলেম নামে কলঙ্ক। জোরে বলেন ঠিক না ঠিক? যে আমার নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে গুস্তাখি করে, তাকে আমরা কখনোই মুমিন মুসলমান বলতে পারি না। সে হলো একটা বড় শয়তান ইবলিস, ঠিক কিনা? কোন মুমিন, কোন মুসলমান নবীর শানে কি বেয়াদবি করতে পারে? কোন আলেম কি নবীর শানে বেয়াদবি করতে পারে? যে আলেম বলেছে আমার নবী চল্লিশ বছরের পর থেকে নবী, এর আগে তিনি নবী ছিলেন না, ওই আলেমকে আমি বলতে চাই, আপনি আলেম নয়, আপনি একজন জালেম, আপনি একটা বেয়াদবের রাসূল, আপনি গুস্তাখে রাসূল। আপনি আমি নবীর শানে যে বেয়াদবি করেছেন, অনতিবিলম্বে আপনি নবীর কাছে মাফ চান, জাতির কাছে তওবা করুন, নয়তো হাসরের ময়দানে আমার নবী আপনার দিকে ফিরে তাকাইবে।
নাউজুবিল্লাহ, কত বড় জালেমের কথা বলেছেন। অথচ আমার নবীকে আল্লাহর হাবিব আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি যখন কোনো কিছু সৃষ্টি করে নাই তার আগে সর্বপ্রথম আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, আমার নবী বলেছেন সর্বপ্রথম আমার আল্লাহ যে মাখলুকটা সৃষ্টি করেছেন সেই মাখলুকটা হলো আমি নবীর নূর মোবারক। সুবহানাল্লাহ। নবীর নূরকে পর্যন্ত অস্বীকার করে দেওয়া যাবে শয়তান। জোরে বলেন ঠিক না ঠিক? আমার নবী কি চল্লিশ বছরের পর থেকে নবী, নাকি তিনি সৃষ্টির শুরু থেকে নবী? জোরে বলেন, সৃষ্টির শুরু থেকে নবী। তাহলে যে বলতে চায় নবী চল্লিশ বছরের পর থেকে নবুয়ত পেয়েছেন, চল্লিশ বছর পর থেকে নবী, তাহলে আমরা তার কথা মানব না। বাজার আমার বন্ধু আমার, আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি কখন থেকে নবী হয়েছেন, আপনি নবী কখন থেকে? এবার আমার নবী ডেকে বলে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি নবী তখন থেকে নবী ছিলাম যখন আদম মাটি এবং খামিরের মধ্যে মিশ্রিত, তখনই আমার আল্লাহ আমি নবীকে সৃষ্টি করে রেখেছেন। তাহলে নবী কি চল্লিশ বছরের পর থেকে নবী হয়েছেন, নাকি তিনি সৃষ্টি শুরু থেকে নবী? আমার নবী বলেছেন, আমার নবী সৃষ্টি শুরু থেকে নবী। বাবা আদম যখন মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল, সর্বপ্রথম তার আগেও আমার আল্লাহ আমার নবীর নূর মোবারকের সৃষ্টি করেছেন। তাহলে আজকে যারা নবীর শানে গোস্তাগি করে, আজকে যারা নবীর শানে বেয়াদবি করে, তারা নবীর হাদিসকে অমান্য করে। বুঝতে হবে তারা নবীর ওয়ারিশ নয়, ওয়ারিশ নয়। আমার নবী বলেছেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় যারা আলেম ওলামাগণ, যারা আলেম ওলামাগণ হয়েছেন তারা হলো আমার নবীর ওয়ারিশ। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ওয়ারিশ কাদেরকে বলেছেন? আমার নবী ধন সম্পদকে ওয়ারিশ বলে নাই, আমার নবী স্ত্রী পুত্রকে ওয়ারিশ বলে নাই, আমার নবী বলেছেন আও ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ হলো আমার নবীর ওয়ারিশ। আজকে সেই ওলামায়ে কেরামগণ মাথায় টুপি পরে, গালে দাড়ি রেখে, বড় বড় জুব্বা পরে নবীর শানে বেয়াদবি করে, গোস্তাখি করে, তাহলে তারা কখনো নবীর উত্তরসূরি হতে পারে?